আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ফ্যাক্টরি ভিজিটে গিয়েছিলাম বরিশাল জেলায়। তো ফ্যাক্টরিটা এখনই আমরা দেখাবো কি, এটা সুগন্ধা একটা ফ্যাক্টরির নাম, Sugandha rice mill, Sugandha group. তো এখানে মোটামুটি এখন আমাদের সকলের একটা রিসেপশন হচ্ছে। একটু ঘুরে ঘুরে দেখতেছি আশেপাশে। হ্যাঁ, যে খুব প্রখর রৌদ্র, প্রচণ্ড রোদ, রোদের ভিতরে এই যে ফ্যাক্টরিটা, এটা হলো ফিড মিল। তো আমাদেরকে এখন welcome জানাচ্ছে লাল গাড়িচা। তো ওয়েলকামের পরেই আমরা ভিতরে যাব ইনশাআল্লাহ। এখানে এই যে দেখতে পাচ্ছেন বস্তাগুলো, এগুলো সব ফিড ভর্তি, হাঁস মুরগি গরু ছাগলের ফিড মিল। ভিতরটা একটু ঘুরে ফিরে দেখছি। এটা হলো আবার রাইস মিল। এখানে ধান থেকে সরাসরি চাইলের ব্যবস্থা হয়। এগুলো হচ্ছে সারি সারি চাইলের বস্তা। প্রথমটা দেখলাম আমরা ফিড মিল, এখন হলো রাইস মিল। তো এখানে সবাই কথাবার্তা বলতেছে এবং আমাদেরকে দেখাচ্ছে ঘুরে ঘুরে কি কি কীভাবে কোন মেশিনে কি কাজ, এগুলোই আমাদেরকে দেখাচ্ছে আর কি। যেহেতু ভিজিটে গিয়েছি আমরা ঢাকা থেকে, তাই সব কিছু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যেটা চাউল, এই যে দেখতে পাচ্ছেন চাউলটা, এই যে ভিতরে বিশাল বড় ফ্যাক্টরি, উপরে যে মেশিনগুলো, এই যে এগুলো অটো রাইস মিল আর কি, অটো রাইস মিল। হ্যাঁ, এগুলো সব মিল তৈরি করে ধান থেকে, সেই চাউলের বস্তাগুলো ওই যে রাখা হয়েছে। ঘুরে ঘুরে দেখছি আস্তে আস্তে। এখন একটু বের হব, বাইরের দিকে যাব। তো যাই হোক, দুপুরে আমাদের একটু লাঞ্চের ব্যবস্থা হয়েছে। লাঞ্চগুলো একটু কি কি আছে দেখেন, বেশ কিছু আইটেম আছে। এখন সবাই লাঞ্চটা করে ফেলবো আস্তে আস্তে। এবং পাশে আরও কিছু লোকে খাচ্ছেন, এক টেবিলে হচ্ছে না বিধায় আমরা বেশ কিছু বাহিরে আরেকটা টেবিলে বসেছি। বেশ কিছু খাবারের আইটেম। যাই হোক, লাঞ্চটা করতে থাকি আস্তে আস্তে। দেখেন এগুলো বিভিন্ন ধরনের মাছ আছে, মুরগির গোছ, গরুর মাংস আছে, চিংড়ি মাছ আছে এবং আরও একটা খাবার আছে, এটা বরিশালে কলায় পাতা দেয়। খাওয়া দাওয়া শেষ, এখন একটু ধুমছে খাওয়া দাওয়ার পরে একটু রেস্টের, একটু বিশ্রাম ব্যবস্থা আছে। এখানে একটু বসে বসে একটু বিশ্রাম নিচ্ছি, একটু আড্ডা নিচ্ছি। তো যাই হোক, সবাই একটু কথাবার্তা বলছি, আলাপ আলোচনা করছি নিজেদের মধ্যে। কিছুক্ষণ পর আবার একটু বের হব। তো যাই হোক, আমি চারপাশটা এক নজর একটু ঘুরে ঘুরে দেখছি। এটা একটু নদীর পার, সরাসরি জাহাজ এবং শিপ বিভিন্ন ট্রলার করে এদের জিনিসপত্র আনা নেওয়া হয় এবং লোডিং আনলোডিং এই যে এই জায়গাটা থেকে হয়। এই যে সিঁড়ি, নদীর পাড়ে যেহেতু ফ্যাক্টরি, বরিশালের নদী, ধান নদী খাল, এই তিনে বরিশাল। তো বরিশালের পাশেই এই ফ্যাক্টরিটা, এতে করে আসলে মালামাল বহনে অনেক সুবিধা। ও যে দেখতে পাচ্ছেন ওটা বরিশালের ওপার, আর এটা হলো নদীটার পূর্ব পার।
এই যে এটা দেখছেন, এটা হলো বয়লারের মেশিন আর কি, উঁচা লম্বা। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।